ভাবুন তো, আর মাত্র কিছুদিন পর ২০২৬ বিশ্বকাপের মঞ্চে আবারও নামবে ব্রাজিল। কিন্তু এবার কি আমরা সেই চেনা শুধুই আক্রমণ নির্ভর সাম্বা ফুটবল দেখব, নাকি একেবারে ভিন্ন এক ব্রাজিল? এই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে বিশ্ব ফুটবলের অন্দরমহলে। কাতার বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল থেকে হৃদয় ভাঙা বিদায়ের পর ব্রাজিল যেন নিজেদের পরিচয় নতুন করে খুঁজতে শুরু করে। টানা ব্যর্থতা, কোচিং অনিশ্চয়তা আর অন্তর্বর্তীকালীন ব্যবস্থাপনায় দীর্ঘ সময় কাটানোর পর অবশেষে সিবিএফ বড় সিদ্ধান্ত নেয়। দলের দায়িত্ব তুলে দেওয়া হয় ইটালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তির হাতে। আর এখান থেকেই শুরু হয় ব্রাজিল ফুটবলের নীরব কিন্তু গভীর এক রূপান্তর। আনচেলত্তির আগমনে সাম্বা ফুটবলের আত্মা হারিয়ে যাচ্ছে এমন ভয় থাকলেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। আক্রমণাত্মক ব্রাজিল এখনও আছে, তবে তার সঙ্গে যোগ হয়েছে ইউরোপীয় ঘরানার কৌশলগত শৃঙ্খলা, রক্ষণে সংগঠিত থাকা এবং ম্যাচ কন্ট্রোলের বুদ্ধিদীপ্ত পরিকল্পনা। মাঝমাঠ থেকে খেলার গতি নিয়ন্ত্রণ, প্রতিপক্ষের স্পেস সংকুচিত করা এবং সুযোগ পেলেই উইং দিয়ে দ্রুত কাউন্টার অ্যাটাকে ওঠা, এই ত্রিমুখী কৌশলই এখন নতুন ব্রাজিলের মূল অস্ত্র। দলে খেলোয়াড় বাছাইয়েও স্পষ্ট আনচেলত্তির ছাপ। ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোর মতো পরিচিত তারকাদের পাশাপাশি এস্তেভাও এবং তরুণ তুর্কি এনরিকের মতো উদীয়মান প্রতিভাদের ওপর ভরসা রাখছেন তিনি। নেইমার জুনিয়রের দীর্ঘ অনুপস্থিতিতে অনেকেই ভেবেছিলেন ব্রাজিল হয়তো সৃজনশীলতার ঘাটতিতে পড়বে, কিন্তু বাস্তবে এই তরুণরাই ধীরে ধীরে সেই শূন্যতা পূরণের ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে এস্তেভাও, তার শারীরিক সক্ষমতা, প্রেসিংয়ের তীব্রতা এবং বক্সের ভেতরে সহজাত গোল করার ক্ষমতা ব্রাজিলকে একজন ক্লাসিক নাম্বার 9-এর অভাব অনেকটাই ভুলিয়ে দিচ্ছে। সে শুধু গোল স্কোরার নয়, বরং পুরো আক্রমণ ভাগকে একসঙ্গে বেঁধে রাখার কাজটাও করছে নিঃশব্দে। তবে শুধু আক্রমণ নয়, আনচেলত্তির ব্রাজিল সবচেয়ে বেশি পরিবর্তন এনেছে রক্ষণ ভাগে। বাছাই পর্বের শুরুর দিকে কিছু ম্যাচে রক্ষণাত্মক দুর্বলতা চোখে পড়েছিল, বিশেষ করে ট্রানজিশনের সময় স্পেস ছেড়ে দেওয়ার প্রবণতা। সেই ভুলগুলো থেকেই শিক্ষা নিয়ে এখন মার্কিনহস ও গ্যাব্রিয়েল মাগালেহেসের জুটিকে আরও বেশি সংগঠিত ও সমন্বিত করার দিকে জোর দেওয়া হচ্ছে। ডিফেন্স লাইনের অবস্থান, অফসাইড ট্র্যাপ আর সেটপিস রক্ষায় আগের চেয়ে অনেক বেশি মনোযোগী ব্রাজিল। ফুলব্যাক পজিশনেও এসেছে বড় পরিবর্তন। এখন তারা শুধু আক্রমণে দৌড়ানো উইঙ্গার নয়, বরং প্রয়োজনে তৃতীয় সেন্টার ব্যাকের মতো রক্ষণ সামলাতেও প্রস্তুত। এই আক্রমণ ও রক্ষণের ভারসাম্যই আনচেলত্তির ব্রাজিলকে আগের চেয়ে অনেক বেশি ম্যাচ রেডি করে তুলছে। বাছাই পর্বে চড়াই উতরাই পেরিয়ে দলটি এখন অনেক বেশি পরিণত, অনেক বেশি বাস্তববাদী। ২০২৬ বিশ্বকাপে ব্রাজিল নামছে একটিই লক্ষ্য নিয়ে, ষষ্ঠ শিরোপা, অর্থাৎ সেই বহুকাঙ্ক্ষিত হেক্সা। তবে এই মিশনে শুধু প্রতিভা নয়, মানসিক দৃঢ়তাও যে সমান গুরুত্বপূর্ণ, তা ভালো করেই জানে সিবিএফ। বড় ম্যাচে স্নায়ুর চাপ সামলানো, পেনাল্টি শুটআউটের মতো মুহূর্তে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া এবং শেষ বাঁশি পর্যন্ত লড়াই করার মানসিকতা গড়ে তুলতেই খেলোয়াড়দের ওপর বিশেষভাবে কাজ করা হচ্ছে। সব মিলিয়ে 2026 বিশ্বকাপের আগে ব্রাজিল আর শুধু অতীতের গৌরবের ওপর ভর করে এগোচ্ছে না, বরং অভিজ্ঞ কোচ, কৌশলগত পরিবর্তন আর একদল ক্ষুধার্ত তরুণ প্রতিভাকে সঙ্গে নিয়ে তারা তৈরি হচ্ছে নতুন এক সাম্বা গল্প লেখার জন্য। এখন দেখার বিষয় একটাই, এই বদলে যাওয়া ব্রাজিল কি শেষ পর্যন্ত বিশ্বমঞ্চে সেই কাঙ্ক্ষিত হেক্সা এনে দিতে পারবে, নাকি আবারও স্বপ্ন ভাঙবে কোটি কোটি সমর্থকের? এই উত্তরটাই লুকিয়ে আছে সামনে আসা বিশ্বকাপের প্রতিটি 90 মিনিটে।